কারুনের ধন সম্পদের কাহিনী। কারুন ছিলেন বনি ইসরায়েলের এক ব্যক্তি। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের আত্মীয়। আল্লাহ তাকে অপরিসীম ধন সম্পদ দান করেছিলেন। কোরআনে বর্ণিত হয়েছে, তার ধনভাণ্ডারের চাবিগুলোই এত ভারী ছিল যে শক্তিশালী কয়েকজন লোক মিলে সেগুলো বহন করতে পারত না। কিন্তু এই সম্পদ পেয়ে কারুন অহংকারে অন্ধ হয়ে গেল। তিনি মনে করলেন, এই ধন সম্পদ আমি আমার জ্ঞান ও যোগ্যতার কারণে পেয়েছি। তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করে নিজেকে বড়াই করতে লাগলেন। লোকেরা তাকে উপদেশ দিল, হে কারুন, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা দিয়ে আখেরাতের ঘর অর্জন করো। দুনিয়াতে যা প্রয়োজন তা থেকো, কিন্তু আল্লাহর দেয়া সম্পদ দিয়ে অন্যায় করো না। কিন্তু কারুন বলল, এ সম্পদ তো আমি আমার জ্ঞান ও বুদ্ধির কারণে অর্জন করেছি। একদিন কারুন তার ধন সম্পদ ও আড়ম্বর দেখিয়ে মানুষের সামনে বের হল। অনেকে তার ধন দেখে হিংসা করে বলল, আহা, যদি আমাদেরও কারুনের মতো ধন থাকত। কিন্তু আল্লাহ ভীরু মানুষরা বলল, হায়, যারা ধৈর্য ধরে এবং আল্লাহর কাছে ভালো প্রতিদান আশা করে তারাই সফল। অবশেষে আল্লাহর শাস্তি। কারুন যখন সীমা অতিক্রম করল, তখন আল্লাহ তার ধনভাণ্ডার সহ তাকে পৃথিবীর ভিতর ধসিয়ে দিলেন। মানুষ বিস্ময়ে বলল, আহা, যাদেরকে আমরা কারুনের মতো ধনী হতে চাইতাম তারাই তো আজ মাটির নিচে ডুবে গেল। সত্যি, আল্লাহ চাইলে যার উপর চান খোলা রিজিক দেন আর যার উপর চান সংকুচিত করেন। যদি আল্লাহ আমাদের প্রতি দয়া না করতেন, তবে আমরাও কারুনের মতো ধ্বংস হয়ে যেতাম। শিক্ষণীয় বিষয়। ১. ধন সম্পদ মানুষকে অহংকারে অন্ধ করতে পারে। ২. ধন সম্পদ আল্লাহর নিয়ামত, এটি দিয়ে দান, সদকা ও নেক কাজ করতে হবে। যে আল্লাহকে ভুলে যায় তার ধন সম্পদই তার ধ্বংসের কারণ হয়। ৩. প্রকৃত সফলতা হল আখেরাতের সফলতা, দুনিয়ার ধন নয়।